এটা আসছে।
সাথে পরিচয় করা দেওয়ার জন্য শেষ আমাদের আইটেম ছিল লাচ্ছি। ঈদের শপিং করতে বসুন্ধরা সিটিতে গিয়েছিলাম। প্রথমে আড়ংয়ে ঢুকলাম, দেখলাম জিনিসপত্র অনেক দাম। ভাবলাম যে অন্যান্যগুলাতে একটু ঘুরে দেখে আসি। বাকিগুলা দেখে মনে হলো যে আড়ংয়ে বরং উল্টা সস্তা, ফলে ঘুরে আবার আড়ংয়েই চলে আসলাম। বাস্তবে আসলে মহিলা এবং শিশুদের জন্য আড়ংয়ের খুব ভালো বিকল্প বাংলাদেশে এখনও তৈরি হয় নাই, ফলে অনিচ্ছা সত্ত্বেও ঘুরে ঘুরে বারবার আড়ংয়েই ফিরে আসতে হয়। তবে এই বছর আড়ংয়ের পাশাপাশি দেশি দশেও একটু ঘোরাঘুরি করেছিলাম। এখানে অবশ্য মহিলাদের জন্য কিছু ড্রেস আছে, কিন্তু ওই যে বাচ্চাদের জন্য চিন্তা করলে আবার ঘুরে আড়ংয়েই যেতে হয়। এই বছর ব্যাংকগুলা ক্রেডিট কার্ডে একটু কমই অফার দিয়েছে বলে মনে হলো, অন্যান্য বছর একটু বেশি অফার পাওয়া যায়। তবে আড়ংয়ে আবার ব্যতিক্রম, এখানে সবগুলা ব্যাংকই কম বেশি অফার দিয়েছে। শপিং করতে গেলেও আসলে আমার মন পড়ে থাকে ফুড কোর্টের দিকে। সারাক্ষণ খালি মনে হয় যে কখন তাড়াতাড়ি শপিং শেষ হবে আর ফুড কোর্টে যেয়ে ভালো কিছু একটা খাবো। আমার মতো পেটুকদের জন্য আজকাল আবার বসুন্ধরার বিভিন্ন ফ্লোরে এরকম কার্ড বসিয়ে রাখা হয়েছে। যারা স্বাস্থ্য সচেতন তারা এই কার্ডগুলো থেকে সালাদ কিনে খেতে পারেন। আমি একবার 100 গ্রাম কিনেছিলাম। বিশেষ করেন যে কোয়ান্টিটি পেয়েছিলাম ওটা দেখার পর থেকে জীবন সম্পর্কে আমার ধারণাই বদলায় গেছিল। এর আগ পর্যন্ত আমার ধারণা ছিল যে আমি খুব বেশি একটা খাই না। যাই হোক, ডায়েটের কথা ভাবতে ভাবতে লিফটে করে চলে আসলাম আটতলায় ফুড কোর্টে। প্রথমেই বলে রাখি, এইসব শপিং সেন্টারে ফুড কোর্টগুলোকে আমি রিকমেন্ড করি না। এখানে খাবারের মান যে খুব একটা ভালো তা না, এবং দাম কিন্তু যথেষ্ট পরিমাণ বেশি। তারপর যেহেতু এখানে এসেছি সেই জন্য এখানে কিছু একটা খাচ্ছি, ব্যাপারটা এরকম, এর বেশি কিছু না কিন্তু। তবে ফুড কোর্টে এসে একটা জিনিস বুঝতে পারলাম যে কাপড়ের দোকানগুলা আজকে তুলনামূলকভাবে একটু ফাঁকা ফাঁকা কেন? কারণ অধিকাংশ মানুষই আসলে এখানে অবস্থান করছে।
তিলক, চলো দোসা খাই। মাত্র এটা আসছে। হ্যাঁ।
আমার আম্মা অনেকদিন ধরে দই ফুচকা খেতে চাচ্ছিল, সেই জন্য আজকে দই ফুচকা অর্ডার দিলাম। এর পাশাপাশি ওনাকে একটা ভিন্ন ধরনের খাবারের সাথে পরিচয় করা দেওয়ার জন্য দোসা অর্ডার করলাম। এই দোসা জিনিসটা একটা ইন্ডিয়ান খাবারের আইটেম, খুব আহামরি যে স্বাদ তা না, বাট একটু ভিন্নতা আছে এই যা। ছোটবেলায় গ্রামে থাকতে ভাঙা চাল দিয়ে একটা চটকানো একটা পিঠা বানানো হতো। এই দোসা জিনিসটা দেখলেও আমার কাছে সেরকমই মনে হয়। এর সাথে একটু বটি ডালের তরকারি, সবজি, আচার।
তারপরে হচ্ছে দই জাতীয় অথবা নারিকেল দিয়ে এরকম একটা কিছু তৈরি করে ওরা পরিবেশন করে। এই নারিকেলের আইটেমটা আবার খেতে বেশ মজা। সর্বশেষ আমাদের আইটেম ছিল লাচ্ছি। লাচ্ছি আমার আম্মার খুব ফেভারিট, আমার খুব ফেভারিট। তবে একটা জিনিস বলে রাখি, আপনি যদি বাংলাদেশের সেরা লাচ্ছিটা খেতে চান তাহলে মোটেও এখানে আসবেন না। বাংলাদেশের সেরা লাচ্ছিটা পাওয়া যায় হচ্ছে নিউ মার্কেটে। কোন খাবারের দাম কত পড়লো জিজ্ঞেস করার দরকার নাই, কারণ টাকার কথা চিন্তা করলে এখানে না খাওয়াই ভালো। খাওয়া দাওয়া শেষে আবার আমরা চলে গেলাম শপিংয়ে এবং ঝটপট কিছু কাপড় চোপড় কিনে নিয়ে লাইন ধরে দাঁড়িয়ে বিল পে করলাম। বিল পে করা শেষে ঘড়ির দিকে তাকিয়ে দেখি যে রাত 12টা বাজে। ছুটির দিন, পরের দিন অফিস নাই, এই ভরসায় বেরিয়ে বাসার দিকে হাঁটা দিলাম। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।